10ই ডিসেম্বর ক্লায়েন্টকে সাজাতে গিয়ে ঢুকে পড়েছিলাম একটা ভুল বাড়িতে। সেখান থেকেই বেরিয়ে তারপর আমরা কিন্তু যাব আজকে আমাদের আসল ক্লায়েন্টের বাড়ি। চলো সেই গল্পই আজ শেয়ার করবো তোমাদের সাথে। অনেকটা লেট করে ফেললাম। তো আজ সাজানো ছিল আমাদের ব্যান্ডেলে এবং ব্যান্ডেল থেকে আমাদের ক্লায়েন্টের বাড়ি ছিল একটু দূরে, তো সেই জন্যই আমরা কিন্তু ট্রেনে করেই চলে এসেছিলাম প্ল্যাটফর্মে এবং সেখান থেকে এবার আমরা অটো ধরবো, যেহেতু ব্যাগটা প্রচণ্ডই ভারী থাকে। তো দেখছো আমার কি অবস্থা। তো প্রথমেই আমরা অটোতে উঠে পড়লাম এবং সেখান থেকে আমরা যে দুবার ব্রেক করে ক্লায়েন্টের বাড়িতে পৌঁছলাম। সো যেহেতু আজকে আমার ক্লায়েন্টের বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, তো সেই জন্য সামনের ডেকোরেশনটা এত সুন্দরভাবে সাজানো ছিল। আর আমি মনে মনে ভাবছিলাম যে সন্ধেবেলা যখন বেরোবো তখন তো এই সুন্দর সুন্দর ডেকোরেশনগুলোতে আলো অ্যাড করা হবে, তখন দেখতে আরও বেশি ভালো লাগবে। দেখো আমরা ভেতরে গিয়ে প্রোডাক্ট বের করে ক্লায়েন্টের জন্য ওয়েট করছি, আর এখানে চলে এসেছে মিষ্টি। আর মিষ্টি দেখলেই বোনের মুখটা ঠিক এরকমই হয়ে যায়। এদিক ওদিক করতে করতে দুজনে দুটো মিষ্টি খেয়ে নিলাম। তারপর আমার ক্লায়েন্টও ফাইনালি চলে এলো। এবার চুলটা শুকোতে হবে, যেহেতু ভাগ্যের সাথে ড্রায়ার নিয়ে গিয়েছিলাম, অনেক সময় না ভুলেই যাই ড্রায়ার নিতে। আর এইখানে দেখো শুনে নিই ক্লায়েন্টের রিকোয়ারমেন্টগুলো।
Arpita beauty and makeup academy থেকে আমি অর্পিতা আজ সাজাতে এসেছি রিয়াকে ব্যান্ডেলে। তো ওর থেকে জেনে নেব যে ও কীরকম লুক চাইছে আজকের দিনে, ওর স্পেশাল দিন বলে কথা। বলো রিয়া, তুমি আজকে কেমন সাজতে চাইছো?
ফার্স্ট অফ অল তুমি তোমার মনের মতনই সাজিও, আর জাস্ট আমার বেশি কিছু রিকোয়ার নেই, মোটামুটি যেন আমাকে চেনা যায় এরকম লুকের মধ্যে করে দিও, মানে হেভিও নয় আবার লাইটও নয়, একটু ঠিকঠাক।
আচ্ছা, মিডিয়াম সাজতে চাইছো।
হ্যাঁ হ্যাঁ।
তো চলো দেখা যাক যে আজকে রিয়ার পছন্দ মতন লুক আমরা রিয়াকে দিতে পারি কিনা। চলো।
চলো তাহলে ক্লায়েন্টের রিকোয়ারমেন্টগুলো তো শুনেই নিলাম যে ও আজকে কীরকম টাইপের সাজতে চাইছে, তো সেই রকমই সাজাবো ওকে আজকে। আর সাজাতে সাজাতে আজকে এইবার তোমাদেরকে গল্পটা বলবো যে আজকে কেন ভুল বাড়িতে ঢুকে গিয়েছিলাম। সো আজকে যখন আমরা ওদের বাড়ির লোকেশানের একদম সামনাসামনি চলে গিয়েছিলাম, তখন টোটো কাকু রীতিমতন কনফিউজড হয়ে গিয়েছিল যে আমাদেরকে কোন বিয়ে বাড়িতে নিয়ে যাবে। তখন আমাকে জিজ্ঞাসা করলো যে আমরা এক্স্যাক্টলি কোন ক্লায়েন্টের বাড়িতে, মানে ক্লায়েন্টের নাম কি। যখন আমি ক্লায়েন্টের নাম বললাম তখন সে বলল যে পাশাপাশি দুটো বিয়ে বাড়ির দুটো মেয়ের নামই নাকি সেম। আমি তো তখন আরও কনফিউজড হয়ে গেলাম যে আমি তাহলে কোন নামটা বলবো। তারপরে আমাকে টাইটেল জিজ্ঞাসা করলো, সেটাও তো আমি জানি না। আর অ্যাকচুয়ালি আমি ওর নিকনেমটাই জানতাম, ভালো নামটা জানতাম না, তো সেই জন্য ভালো নামটা আর বলতে পারছিলাম না। আর নিকনেম বলতে গিয়ে এই গণ্ডগোল পাকিয়ে গেল। তো তারপরে আমি মেসেঞ্জার খুলে আবার নতুন করে ওর সব চ্যাট খুঁজলাম এবং সেখানে গিয়ে ওর প্রোফাইলের নাম দেখে তারপর আমি কাকুকে বললাম এবং ফাইনালি কাকু আমাদের ঠিক জায়গায় পৌঁছে দিল। আজকে ব্রাইড চেয়েছিল একটা সুন্দর কলকা, তার সাথে সিম্পল মেকআপ, যাতে তাকে চেনা যায়, একদমই তাকে অড না লাগে। আমি ওর ইচ্ছে মতোই লুকটা করার চেষ্টা করেছি। দেখো তো সিম্পলের ওপরে আমার মিষ্টি ব্রাইডকে আজকে কেমন দেখতে লাগছে। আর ওর সাজানোর পর তার বাবা এসে আমাকে শুধু বলেছিল যে ওকে একটা কালো টিকা লাগিয়ে দাও, যাতে আর কারোর নজর না লাগে। প্রত্যেকটা মেয়ের বিয়ের দিন হয়তো তার মা বাবার মনে এই চিন্তাটাই থাকে, আর তারাই প্রথমবার মেয়েকে বধূ বেশে দেখে তারাও এটাই ভাবে যে সত্যি যেন কারোর নজর না লাগে। এত মিষ্টি দেখতে লাগে প্রত্যেকটা ব্রাইডকে। দেখো আজকের ব্রাইডকে পুরো লাল পরি লাগছে, আর ওভারঅল লুকটা তো দেখে তোমরাই ফিদা হয়ে যাবে, এত মিষ্টি দেখতে আজকের এই মিষ্টি ক্লায়েন্টকে। তো দেখো ওভারঅল লুকটা কেমন লাগছে, আর ফুল লুক দেখার জন্য কিন্তু পুরো ভিডিওটা তোমাদের অবশ্যই দেখতে হবে। আর যারা আপকামিং সিজনের জন্য আমাকে বুকিং করতে চাও তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিও। আর আপকামিং যে সিজনের যে ডেটগুলো রয়েছে সেগুলো প্রত্যেকটাই কিন্তু আমাদের বুকিং হয়ে গেছে। যদি তোমরা কেউ পার্টি মেকআপ বা নর্মাল গেস্ট মেকআপ করতে চাও তাহলে আমাদের স্টুডিও বুকিং ওপেন রয়েছে, তো স্টুডিও বুকিং করে নিতে পারো, তার জন্য কিন্তু তোমরা পেয়ে যাবে অনেক অনেক ডিসকাউন্ট। আর জানুয়ারি মাস থেকে আমাদের বিউটিশিয়ান এবং ব্রাইডাল মেকআপ কোর্সের ওপর ডিসকাউন্ট থাকবে এবং কোর্স স্টার্ট হচ্ছে কিন্তু জানুয়ারি মাসের 5 তারিখ থেকে। যারা যারা কোর্স জয়েন করতে চাও অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিও। So tata.